এই ধান তো একদম ফিনিশ করে দিচ্ছে। আজকে কি এই সম্পূর্ণ ভুঁই কেটে ফেলবি? তোমার এই সাইডে মনে ভালোই করছে, এবার মনে হয় ভালোভাবেই সারা হয়েছে। হ্যাঁ, এখানে কি পানি অনেক বেশি? কতদিন পরে রে এদিকে আসলাম রে ভাই। ধান তো ভালোই পাওয়া যাচ্ছে, এগুলা এক্সট্রা মোটামুটি ভালোভাবে ফিনিশিংটা দিচ্ছে।
হুম।
Share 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 share, fully share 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 share.
হ্যাঁ, কোথায় শেষ? এক বস্তা ধান, দেড় বস্তা ধান হয়েছে। কটক ছিল তো মোটি হয়ে গেছিলি না।
Very strong harvester.
ও শিকি কোনটুক কোনটুক ই করেছে না, আমার বড় আব্বা আবার দুই সাইডে দিয়েছে কে শিকি।
কত সময় লাগে দেখছো? কত সময় লাগে?
এ 10 থেকে 15 মিনিট লাগে এক বিঘা।
এক বিঘা, এক বিঘা। কত কষ্ট করছে আগের মানুষ।
এখনো কষ্ট তুমি দেখো, দেখো মাথায় করলি যায় কষ্ট করে। এখনো কষ্ট বাদ হবে না।
লাইভে আছে, লাইভে।
Share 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 please share share.
এটা কি? এটা ডিম পাইছি, ডিম পাইছি, ডিম ডিম। এটা কিসের ডিম?
রাজীবের
এটা কিসের ডিম?
এই সাপের ডিম।
হ্যাঁ, কিসের?
বগা বগা
বগের ডিম।
যদি হয় গো ভাঙলি বাচ্চা বানাবে।
কি করবো, ভাঙবো?
ফেলা দাও, না না না,
হ্যাঁ,
বগা ডিম হবে, বগা।
এটা হচ্ছে বগার ডিম।
আরে মারে গাছে না, আমরা তো হাতে নষ্ট ডিম ভাই কি আছে?
খেজুর এখনো পাকে নাই।
একবারই ঢালেন ঢালেন একবার ওই ঢালে না।
এক ট্যাঙ্কি এক বিঘে ধান সর্বোচ্চ ভালো হলে পরে লাস্টে যায় 2 বস্তা 3 বস্তা থাকে।
আমাদের
এক ট্যাঙ্কিতে একই যাবে। আবার সিকি দেওয়া হয়েছে যে সিকি না হলে পরে একশো না।
সে কি ওইটুক না?
হয়ে গেছে, হয়ে গেছে। এবার কোন বই কাটবে?
আমার
কোনটা? এটা আমি দেখবো যে কত সময় লাগে, মানে একদম ঘড়ি ধরে অ্যাকুরেট কত সময় লাগে।
আমার এনে ধরো তুমি রাখবে।
ধান রেখে আসতে যাচ্ছে, ওই যে ওইখানে ধান রেখে যাচ্ছে, এই গাড়িটা ওইখানে যাচ্ছে।
আনলোড করা ভিডিও করেছিলাম, আনলোড করা।
আনলোড করার ভিডিওটা করছি। মোস্তাফিজকে মোবাইলটা দিয়ে দেওয়া লাগতো। তুমি আবার যাচ্ছ? রাইখে তো আবার এখানেই আসবে। ওইখানে যাচ্ছে, ওইখানে যায় ধানগুলা রেখে আসবে। ধানগুলা রেখে আবার এই যে এখানে, এই যে এই ক্ষেত আছে না, এই ক্ষেত ফুললি কাটবে। আমাকে বললো 10 থেকে 15 মিনিট লাগবে এক বিঘা কাটতে। এক বিঘা কাটতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগবে। আপনারা সাথেই থাকুন, যুক্ত থাকুন। কিছুক্ষণের মধ্যে আবার গাড়ি ব্যাক করবে ওইখান থেকে। গাড়িটা ওইখানে অবস্থান করছে। আমি আপনাদেরকে দেখাই কিভাবে ধানটা ইয়া করে, কিভাবে ধানটা দেখুন ওইখানে রাখবে। হ্যাঁ, আমি জুম করে দেখাচ্ছি। দেখুন ধানটা ওইখানে রাখতেছে, ইয়ার উপর রাখতেছে। ওইখানে একটা কার্পেট বেছানো আছে, কার্পেটের উপর ধানগুলো রাখছে। যে একটা সুইচ দিয়ে দিল এবং সুইচের মাধ্যমে ধানগুলো সব পড়তেছে। দেখেন, এই দেখেন পড়তেছে, যে পাইপ আছে পাইপের মাথা থেকে ধানগুলো সব পড়তেছে, সব ধানগুলো পড়তেছে পাইপের মাথা দিয়ে। এই যে আমি আছি আপনাদের সাথে, আমি আছি আপনাদের সাথে। এটা হচ্ছে ফিল্ড, এটা হচ্ছে ফিল্ড। এতক্ষণ এই ক্ষেত পরিপূর্ণভাবে কাটা হলো 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যে। এখন এই যে এই ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেত কাটা হবে। এখন এই যে এই ক্ষেত কাটা হবে, আপনারা দেখবেন যে কত সময় লাগে। You are show that how much time of this cutting in this rice tree. Please share now, share now, share now, share and natural views to show all and others.
Nice show. Come from in this machine, from this here. এখান থেকে মেশিনটি আবার এখান দিয়ে ঘুরে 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 এইখানে এসে ব্যাক করবে, এখানে এসে ব্যাক করবে, এখানে এসে ব্যাক করার পরে এই ক্ষেতটা পরিপূর্ণভাবে কাটবে। আপনারা দেখবেন যে হারভেস্টার মেশিন দিয়ে ধান কাটতে কত সময় প্রয়োজন হয়। আপনারা দেখবেন হারভেস্টার দিয়ে ধান কাটতে কত সময় প্রয়োজন হয়, এক বিঘা ধান কাটতে কত সময় প্রয়োজন হয়। আপনারা যদি এই ধরনের মেশিন নিতে, মানে মেশিন দিয়ে সার্ভিস নিতে চান, তবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার লাইভ চ্যাটিং বক্সে আমি নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে। আপনারা যদি চান তাহলে অবশ্যই এ ধরনের সার্ভিস আপনারা নিতে পারবেন। লাইভ ভিডিও চলছে, আপনারা শেয়ার করুন। Live, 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 share please. Come from here, come from here, come from here, here. We are show live view. This machine, harvester machine, come from here, come from here. Please share, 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 and like, comment, like, comment, like, comment, share and share, share. We are show how much time to cutting this rice tea. Please share now. This is big harvester machine. This is price 400, 4 million, 4 million taka, Bangladeshi rate 4 million taka. 40 lakh থেকে 42 লাখ টাকা মেশিনের দাম। হারভেস্টার মেশিনের দাম 40 থেকে 42 লাখ টাকা। দেখুন, লাইভ শো করলাম। এখন বাজে হচ্ছে 2টা 36, 2টা 36 বাজে। আপনারা দেখবেন কত সময় নেয় এই ধান ক্ষেতের ধানগুলা কাটতে। এই যে মেশিনটা আছে, এই মেশিনটা কাটতে সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে।
আমার ভিডিও ছাড়ি দিও না।
তোমাদেরই আগে ছাড়বো।
আমারটা ছাড়ি দিও।
হাই বলে দাও, হাই।
না, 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 না।
হ্যাঁ?
No, no.
No না, ওর ভিডিও দিয়েই তো ভাইরাল হয়েছে। তোমার একটা ভিডিও আছে, তুমি যে মহিষের শরীরে পিঠের উপর উঠতেছিলা না, ওই ভিডিওটা কিন্তু আছে। তখন তুমি আরো ছোট ছিলা, তুমি তোমারে চিনতে পারবে না যে এটা তোমার ভিডিও। ওই যে মনে আছে, ওইখানে করছিলাম ভিডিও, মনে নাই তোমার? আমি দেখাচ্ছি, দাঁড়াও। ওই যে হারভেস্টার মেশিন স্টার্ট শুরু হলো। Share please.
কারণ তো দেওয়া যায় না।
এই যে তোমার নাম কি?
রিয়াদ।
রিয়াদ। এখন বাজে 2:37, 2:37। আশা করতেছি আমরা ওইদিকে যাই, আরো লাইভ চলছে। হারভেস্টার সরো সরো বাধাই দিতে পারে আবার।
হ্যাঁ, গাড়ি আসলে আগে তারপর তো।
2:37 থেকে শুরু করছে, এটা 2:37 থেকে শুরু। আপনারা দেখবেন যে কত সময় নেয়। বাঁশঝাড় কি কেটে দিছে? ওইখানে তো বাঁশঝাড় ছিল, বাঁশঝাড় কেটে দিছে।
হ্যাঁ, কোথায়?
ওখানে বাঁশঝাড় ছিল না?
ওই ভিতরে, ওই যে আছে।
ও আছে তো মনে হয়। হ্যাঁ, আবার ব্যাকওয়ার্ডে যাচ্ছে। এই তুমি সিদ্দিক মামার ছেলে না? তুমি তো বড় হয়ে গেছো। ওরও একটা ভিডিও আছে, ওরও একটা ভিডিও আছে। তোমার সাতগুণের একটা ভিডিও আছে।
আমারও আছে।
তোমারটা মনে নাই, ওরা দুজনেরটাই আছে। এদিকে তাকাও, এরা 10 বছর পরে তোমরা দেখতে পারবে না তোমরা কিরকম ছিলা। আমরা যদি বেঁচে থাকি। Strong harvester machine, strongly work on this.
এই ইয়া তারেক, ইয়া তো এই যে খ্যার তো থাকতেছে না, খেয়াল লাগবে না? খ্যার খ্যার খ্যার, হ্যাঁ
থাকে না,
তাই নাকি?
ওইখান দিলে ওই যাওগা।
ও আচ্ছা আচ্ছা, ওইটা দৌড় গেলে ওইটা নিয়ে নিবে, ওইটা দিচ্ছেন না, ওইটা নিয়ে নিবে একবারে, ওইটার মধ্যে চলে যাবে, ধানের টাঙ্কির মধ্যে চলে যাবে। সবচেয়ে বড় কৃষক। <laughs>